সাইদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম দাদু ভাই। আলহামদুলিল্লাহ দাদু ভাই খুব ভালো আছে।
সকলের পরিচিত মুখ, তারপর নতুন দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ আবু সাইদ, আমার বাড়ি আমার নাম মোহাম্মদ আবু সাইদ, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা দাদু ভাই।
আচ্ছা আচ্ছা, আজকেও দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গা থেকে লোকজন আসছে।
অনেক জায়গার লোকজন আছে দাদু ভাই, কিছু সাক্ষাৎকার দিয়েছি দাদু ভাই, কত লোক আছে নিজের তো দেখিস নাকি? খালি কয়েকজনের দাদু ভাই তো সময় নাই, বুঝেছেন? তাদেরও সময় নাই, আমাদেরও সময় নাই, কিন্তু হ্যাঁ আরো কাস্টমার আছে এবং ওই যে গরু মরু কিনে তো আশেপাশে আছে।
আচ্ছা, আরো কাস্টমার আসছিল।
এটি আংশিক কিছু সাক্ষাৎকারটা দিয়ে দিচ্ছি, আমার দর্শক ভাইরা জানেন নিরাপত্তা টেনশন ছাড়াই গরু নেবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
এটি উত্তরবঙ্গের সবচাইতে বড় হাট, রোজ মঙ্গলবার সপ্তাহে একদিন।
আচ্ছা, আমরা ভাইয়ের সাথে একটু কথা বলতে পারি?
আর কথা আর একটা কথা একটা বলবো, যারা গরু কিনতে আসবেন আপনার ভাই আছে বাড়িতে আছে, ডাকলে একবেলা খাওয়াবেন। এই জায়গাটা এই পাবনা আছে, অমুক জায়গায় আছে, ওইসব ভাইটা একটা কাম বাঁধে নাই কিন্তু। হ্যাঁ, এটি অরণখোলা, ওটি পাবনা, কিছু না হলে পারে কিন্তু 18 কিলো ফাঁক ডিফারেন্স। ও কিন্তু আমাদের দেশে এসে কিন্তু একটা কোনো জিনিসই পারবে না পার করতে, তার যার এলাকায় তার তার ক্ষমতা থাকে, এই জিনিসগুলা বুঝতে হবে কিন্তু।
হুম হুম, অবশ্যই।
হ্যাঁ, ফাঁকে চেনা লোকটা গরু চেনে না, কিছু চেনে না, বান বোঝে না, এর ড্রাইভারটা কি ডালিবি? এই যে গরুগুলা খারাপ হচ্ছে, আমাদের অরণখোলার নাম যে খারাপ হচ্ছে, এই খারাপের ড্রাইভারটা কি ডালিবি?
আচ্ছা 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 আচ্ছা, তো ভাইয়ের সাথে একটু কথা বলি।
হ্যাঁ কথা বলেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, কোথা থেকে আসছেন?
আমি আসছি কুমিল্লা চট্টগ্রাম থেকে।
কুমিল্লা 14 গ্রাম।
জি,
কি করেন আপনি?
আমি শিক্ষকতা করি। আমার নাম মোহাম্মদ হামিদুল ইসলাম মজুমদার। আমি একটা স্কুলে আছি।
আচ্ছা আচ্ছা,
আমার বাড়ি হলো কুমিল্লা 14 গ্রাম। আজকে সাহিদ ভাইয়ের সাথে আমার অনেক ফেসবুকের পরিচয়।
হ্যাঁ হ্যাঁ।
ওনার সাথে এসে আমি খুব আনন্দিত এবং যিনি ফেসবুকে আমি যা কিছু পেয়েছি সব কিছু সঠিক হয়েছে। হ্যাঁ, আমার আলহামদুলিল্লাহ গরু আমার কিনে দিয়েছে আর গরুটা ভালো হয়েছে। হ্যাঁ, একটা মাত্র গরু নিয়েছি আমি, একটা মাত্র গরু নিয়েছি।
কয়টা গরু নিলেন? একটা গরু নিয়েছেন।
আমার স্যার একটা গরু তো আসাতে কিন্তু আমার সাথে দেখা করতে হয়, স্যার কিন্তু গরু নিতে আসে নাই, সত্য কথা বলতেছি।
আসলে আমি একটা গরু নিয়েছি শুধুমাত্র একটা বন্ধুত্ব স্থাপন করার জন্য আমি আসছি।
হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, সন্তুষ্ট আছেন সাইদ ভাইয়ের উপর?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সে কিন্তু মানুষ।
দর্শকরা যারা আপনাদের অঞ্চল থেকে আসতে চায় আসতে পারবে?
অবশ্যই অবশ্যই এই কলারহাটে সাহেবের সাথে যোগাযোগ করলে সকল প্রকার গরু পাওয়া যাবে।
এখানে নিরাপত্তা আছে তো?
হ্যাঁ, অবশ্যই নিরাপত্তা আছে।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম। আমি আসছি টাঙ্গাইল নাগরপুর থেকে।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আমির হোসেন।
আচ্ছা, সাইদ ভাইয়ের সাথে আপনার কিভাবে পরিচয়?
এই অনলাইনেই যোগাযোগ হয়েছে তার সাথে, আমার সাথে আর যোগাযোগ হয়েছে আর 6 মাস 8 মাস আগের থেকে, আসা হয় না আর কি।
আচ্ছা আচ্ছা,
তবে কালকে বাসার সাথে কথা বলে আজকে সকালে
গরু কিনেছেন?
ওর একটা কিনে একটা সাইজ কিনে দিছে,
কয়টা নিলেন? একটা গরু নিয়েছেন। আচ্ছা আচ্ছা, ভাইয়ের সাথে মানে ভিডিওতে যেরকম দেখেন বাস্তবে মিল আছে তো?
বাস্তবে তার চেয়েও ভালো।
তার থেকেও ভালো।
জি,
আচ্ছা, দর্শকরা যারা আপনাদের অঞ্চল থেকে আসতে চায় আসতে পারবে তো?
অবশ্যই নির্ভয়ে আসতে পারবে।
খুশি আছেন আপনি? ঠিক আছে, ধন্যবাদ সাইদ ভাই। চলেন আজকের গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ আপনি ইনশাল্লাহ দেখাই দেবো ইনশাল্লাহ ভালো গরুগুলো আমার দর্শকরা জানেন, নিরাপত্তা টেনশন ছাড়াই নেবে। আর এই যে লোডগুলো দেখাই দেন কিভাবে লোড হয় গরুগুলো, বিটগুলা দেখাই দেন আগে হাটের। হ্যাঁ স্কোয়াডটা আগে দেখান হাটের, কিন্তু লাস্ট টাইম এই বিটগুলো আগে দেখান, গরু টাককে টাক লোড হচ্ছে, এখানে ভয় করার কিছু নাই স্যার।
ভাই প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গাভী নিয়ে আসছেন, বিগ বডির গাভী। কি জাতের গাভী এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান দাদু, এই গাভীর বডিটা দেখেন আর মাজাটা দেখেন, পারফেক্ট মাজা। হ্যাঁ, মাজা ভারী, গলা চিকনা, হাঁস গলা দেখছেন?
মাশাআল্লাহ।
আমার মা বোনদের দেখেন, দুই বেলা 16-17 দুধ আছে দাদু ভাই, 16 লিটার কমন। ঠিক আছে, 1.5 মাসের উপরে বীজ করা আছে, যদি বাদে কপাল, আর না বাদলে নাই।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এটা একটা গাভী।
দাঁতে কয়টা ভাই?
হ্যাঁ, দাঁতে আছে দাদু ভাই 6 দাঁত, 6 দাঁত দাদু ভাই।
6 দাঁত বয়স,
এটা সেকেন্ড বিয়ের গরু, বুঝছেন?
সেকেন্ড বিয়েন।
হ্যাঁ, এসব গরুর কোনো টেনশন নাই দাদু ভাই, খাওয়াবেন করবেন, দুধ ধরলে আল্লাহর রহমতে কপাল।
দুধের গ্যারান্টি কতটুকু দিবেন?
দুই বেলা দাদু ভাই 15-16 গ্যারান্টি।
15-16 লিটার গ্যারান্টি থাকবে।
জাতটাকে ফিগারটাকে বকনের কি বকন কিনতে গেলে দাদু ভাই টাকা লাগে 70-80 হাজার, 6 মাসে বাচ্চা কাকা।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ানের মাজাটা দেখান, গরু চিনে কয়জন না চিনার কারণে বহুত খামার এলাম মরি শেষ।
আচ্ছা, দামটা কেমন নেবেন ভাই?
দামে রাখছি দাদু ভাই 1,25,000।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, এ গরুর জাত ভাই, এ গরুর মাজা, এই গরুর সাথে একটা বাচ্চা থাকলে গরুর দাম হবে 2,20,000, বুঝছেন? গরুটা দেখান,
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা দ্বিতীয় নম্বর গরুটি দেখ।
দেখান আপনি দেখান।
পাশে আমরা দ্বিতীয় নম্বর যে গরুটি দেখতে পাচ্ছি ভাই,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান দাদু ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান,
হ্যাঁ, এই গরুটা 3.5 মাস প্রেগনেন্ট।
3.5 মাসের প্রেগনেন্ট আছে।
হ্যাঁ, দুই বেলা 8-9 দুধ আছে দাদু ভাই। আর বাট বাকি দেন কোন চালাবার চিকিৎসাটা মা বোনের দেখান।
আচ্ছা, তাহলে তো চেক গাব না ভাই?
হ্যাঁ, চেক গাপ দাদু, এখানে সরকারি ডাক্তার সাইফুল ভাই আছে।
যে কোনো ডাক্তার দিয়ে চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ, গরুওয়ালারও 300, বেচাওয়ালারও 300। এখানে অন্য জায়গায় ভুল হতে পারে, হাটে কোনোদিন চেক কোনোদিন ভুল হবে না দাদু।
আচ্ছা আচ্ছা,
গরুর জাত দেখান, জাত দেখে লিখে গেলে হাজার হাজার গরু আপনার কোনোদিন লস হবে না ভাই। এই গোস্ত বাঁচলেও টাকা বাঁচলেও দুধ তো আপনার পরিবার খাওয়া চলবে।
এটার দুধ কেমন আছে ভাই?
দুই বেলা দাদু ভাই 8-9 লিটার, যেটি গাবে দুধ আছে সেটাই বলবো, মিথ্যা কথা বললে লাভ নাই। গরুর জাতটা দেখা দেন, গরু কার কাছে বেচবো দেখেন, বৃষ্টি বাদলের ভেতর গরু বেচার লোকই নাই বাজারে।
দাঁতে কয়টা? আচ্ছা,
এখনই বড় বড় খামারি ভাড়া গরু কেনার সময় কিন্তু দাদু ভাই, বুঝছেন?
কেমন দাম নেবেন ভাই এটার?
এই গাড়িটার দাম রাখছে দাদু ভাই 1 লক্ষ মনে কর 1,30,000।
1,30,000।
হ্যাঁ, এই গরুর জাত দাদা, এটা কি বাদ দেখেন, বাদ দেখান, দেখছেন?
আচ্ছা আচ্ছা,
জিনিস দেখাতে হবে দাদু, জিনিস যদি দেখছেন তো এটা পাও তুলবেন না দাদু ভাই, নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। পরবর্তীতে আরেকটি গাভী দেখতে পাচ্ছি ভাই আমরা, জার্সি ফ্রিজিয়ান মেয়ে।
এটা এটা জার্সি ফ্রিজিয়ান দাদু ভাই। হ্যাঁ, এই গরুর জাত দেখালে পারে তো স্টক করবে, গরুটা দেখান না আপনি কি আল্লাহ কি হবে ভবিষ্যৎবাণী দেখান, জাতটা দেখান। হ্যাঁ হ্যাঁ, 2 মাসের উপরে বীজ করা আছে, বাড়িওয়ালা যদি থাকে কপাল রানিং দুধ দাদু, দুই বেলা দিয়ে এখনো 13-14 দুধ পাচ্ছে।
অনেক বিগ বডির একটি গাভী দেখতে পাচ্ছেন, দুই বেলা দিয়ে 13-14 লিটার দুধ পাচ্ছেন।
হ্যাঁ, দুইটা পার্সেন্ট আছে জার্সি ফ্রিজিয়ান আমার পৃথিবীর সেরা গরু কিন্তু। হ্যাঁ, এই গরুর অসুখ বিসুখ কিন্তু খুবই কম হয়, আর দুধ বাড়ায় গ্যাল গ্যাল করে।
আচ্ছা আচ্ছা, পৃথিবীর সেরা গরু।
হ্যাঁ, হাঁস গলা দেখা দেন, মাজা দেখেন কত ফেতরি পাখির মতো নসার। হ্যাঁ, গরু আগে চিনতে হবে বৈশিষ্ট্যগুলা, কারা হাটবর্গে থাকে, কারা গরু কিনে, আগে ওই লোকগুলা গরু খামারি ভাইদের খুঁজে বাই করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দুধের গ্যারান্টি কতটুকু থাকবে?
হ্যাঁ, এটি দুধের গ্যারান্টি দুই বেলা 13-14 দাদু ভাই।
13-14 লিটার দুধ থাকবে দুই বেলা।
হ্যাঁ, এ কি চামড়া দেখেন না কি এটা, আমার গল্প নেবেন না, ডাইরেক্ট সরজমিন এসে দেখে শুনে গাভী নেবেন।
কেমন দাম নেবেন ভাই?
এই গাভীটার দামে রাখছে দাদু ভাই, বিগ বডির গাভী তো 1,23,000 দাদু, নিতে পারবে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে। পরবর্তীতে আমরা আরেকটি গাভী দেখতে পাচ্ছি ভাই, জার্সি ফ্রিজিয়ান।
এটা জার্সি ফ্রিজিয়ান।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ একটি গাভী,
এটা হচ্ছে দাদু ভাই, এটা ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ানের পার্সেন্টটা বেশি পাচ্ছে দাদা। এ সিং শুধু সাদা দেখা দেন।
শিং শুদ্ধ সাদা,
হ্যাঁ, হাটে আসলে দাদু ভাই এটা রাজার হাট, এই হাটে গাভীর কোনো অভাব নাই, বুঝেছেন?
সব ধরনের গাভী পাবে আপনার কাছে আসলে।
হ্যাঁ, আপনি এখানে গোয়াল গাভীর হাটা দুইটা, গাবের হাটা একটা, বুঝেছেন?
হ্যাঁ হ্যাঁ।
এখানে গরুর কোনো অভাব নাই, উত্তরবঙ্গের সবথেকে নাম করা হাট। আর দেখছেন ফ্রিজিয়ান কি, এটা কি দাদা দেখেন, আপনি দেখছেন জাত দেখান, দুই বেলা 15 দাদু।
কেমন দুধ আছে ভাই? দুই বেলা দিয়ে 15 লিটার দুধ।
হ্যাঁ, গলাটাকে মাথাটাকে আর ইয়াটাকে দেখান, আপনি দেখান, আমার গল্প নেবেন না, জিনিস দেখা সারি তারপরে জিনিসের যদি টাকা, যদি জিনিস পরিবার চালাবে দাদা, ছেলে পেলে মানুষ করলে পরে ভাত দেবেন এই গ্যারান্টি নাই। গরু যদি আপনার মানুষ করেন ভাত দেবে কিন্তু গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা।
আপনার জাতটা দেখা দেন আর মা বোনদের দেখান।
এই গাভীটির দাম কেমন রাখবেন?
এই গাভীর দামে রাখছি দাদু ভাই 1,15,000।
1,15,000।
হ্যাঁ দাদু ভাই নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। আচ্ছা আচ্ছা। আরো তো অনেক গাভী আছে ভাই, বৃষ্টির মধ্যে এত গাভী আর দেখাবো না।
হ্যাঁ দাদু, এটি গাব আছে দাদু ভাই, ধরেন বৃষ্টি বাদল তো আমার দর্শক ভাইরা এলি ভালো জিনিস পাবে।
হ্যাঁ হ্যাঁ,
যদি হ্যাঁ সরজমিনে আসলে আপনার জিনিস দেখে নিবি, যাচাই বাছাই করে নিবি, একদিন দুদিন থাকি, বুঝেছেন?
সরজমিনে আসলে সব ধরনের গাভী পাবে। আচ্ছা আচ্ছা
আপনার ড্রাইভার আর একজনের হাতে দেবেন, কখনোই ওটি সম্ভব অ্যাকুরেট করে দিতে পারবে না। এটি গাভীর সেকশনটা আলাদা, মানে আপনার সারের সেকশনটা আলাদা।
আচ্ছা আচ্ছা, নিজে বুঝে শুনে কিনতে হবে।
হ্যাঁ, আপনি এসে দেখবেন, বাট দোয়াবেন, একদিন দুদিন থাকবেন, যাচাই বাছাই করে নেবেন। বিলের গাও কিন্তু কালো বকরা থাকে, হ্যাঁ, কিন্তু জাত আগে চিনতে হবে।
হুম হুম।
জাত যদি না চিনি গরু কিনে কখনোই দুধের আশা করলে ওই খামার চলবে না।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, এই জিনিসগুলো আগে বৈশিষ্ট্যের কারণে কিন্তু খামার আলারা অনেক ভাইরা মরে গেছে, বুঝেছেন?
তো ঠিক আছে ভাই। আচ্ছা আচ্ছা
ভুজি গরু তো আপনি একবার গরু কেনা ভুলকার জীবনে গরু কেনার নামই হবে, গরু কেনার নামই নেবে না। দুইটা মুন্ডি আছে, আপনি দেখাই দেন একটু ক্যামেরাটা আমার।
আচ্ছা আচ্ছা। মুন্ডি গরু আছে।
হ্যাঁ, দুইটা মুন্ডি আছে, মানে বৃষ্টি বাদল তো গরু তো চাচ্ছে না, হাট বর্গেতে দাদু ভাই আমাদের কিনা থাকে, আরো লোকের থাকে, সব এক জায়গায় হয়, আমরা বেচা কেনা করি।
হুম।
এখানে অনেক মিথ্যা কথা বলে লাভ নাই, দেখা দেন আপনার বৃষ্টিতে কোনো গরু বেচা কেনা।
প্রচুর গরুর আমদানি কিন্তু বেচা কিনা নেই।
হ্যাঁ, হাটটা দেখা দেন না আপনি, রাজার হাটে হাটেতে নিরাপত্তা আছে, আর মা বোনেরাও আসে বাট টাইনে দুধ মুধ দোয়া দেখে নিতে পারবি, প্রশাসন নিরাপত্তা দেবে, বুঝেছেন?
আচ্ছা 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 আচ্ছা। তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম্বারটা 016 17 15 21 68। যে কোনো দর্শক ভাই আসলে সরজমিনে আসে একদিন দুদিন থাকি যাচাই বাছাই করে গাভী নেবে দাদু ভাই, বুঝেছেন? আর গাভীগুলোর আগে স্কোয়ার গুলো দেখেন, হাড় বাজি থাকলে টাকা জীবনে মরবে না, মরার আগের দিনও মরবে না।
তো ঠিক
এসব গাভী যদি বাচ্চা দেয় তো মনে করেন দুধ মারে 20 লিটার 25 লিটার করে। গাভীগুলোর বডিগুলো দেখেন টল ফিগার, আবার মুন্ডিও আছে দেখছেন, দেখাই দেন ভালোভাবে, মানে ক্লোজ করে দেখাই দেন, দেখছেন দাঁত দেখাই দেন।
আচ্ছা আচ্ছা। তো ঠিক, দর্শক দেখতে পাচ্ছেন এখানে মুন্ডি গাভীরও আমদানি হয়ে থাকে,
হ্যাঁ ভাই, হাটে সব রকম গাভী দাদু ভাই এখানে পাওয়া যায়, কিন্তু তোমার সময় দিতে হবে, আসতে হবে, ঠিক আছে?
দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে নিতে হবে, কিন্তু আপনি এসে হুটি পাটা করবেন।
তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম দাদু।